পানিটা আসে না, পানিটা আসে নাই,
পানি আসছে কি? পানি তো আসে নাই।
পানিটা আসে নাই।
আচ্ছা আচ্ছা,
পানি আসে নাই।
এই যে হাটের সেরা গরু দুটো কিন্তু দাম চলছে। দেখি দেখি, আমরা কাহারোল হাটের একেবারে শেষ বেলায় রয়েছে। তারপরে দেখছেন যে আমদানি এখনো ভরপুর আছে। কত বলা হলো কাউসার ভাই? কত বললেন?
20,000 ভাই, 420।
220।
420।
হ্যাঁ,
আপনি যদি মারে যদি আপনি যদি মনে করেন এখানে যদি 26,000 টাকা মন চলে, আপনি যদি 24 কেজি দেন তাহলে পাবেন না তো ভাই, দুই গাড়ি না এক গাড়িও পাবেন না।
420,000 দাম বলা হয়েছে এটা এবং এটা, এই দুইটা।
আপনি কেউ দিবে ভাই? ভাই কেউ ভাই সেলিম ভাই, তাহলে তবে আসলে একটা কথা ভাই, এগুলা আমরা আজকে এটা লটারি হিসাবে খেলাচ্ছি ভাইয়া। কারণ হাটে যে বাজার খারাপ, লটারি হিসাবে, লটারি হিসাবে যে পাবে ওর 1 লাখের 1 লাখ 20-30-এর দান লাগিয়ে যাবে।
লটারি হিসেবে, হ্যাঁ।
লাগাই দেবো, দেখতে চাম্বা দেখছেন, লটারি লাগাই দিয়েছে, দেখছেন চাম্বা মোটা।
এই যে দেখেন না ভাই, এটা না, ওখানে কেন ধরবেন ভাই? আপনি এইখানে দেখবেন চামড়া, এখানে ধরলে তো সবাই চামড়া আছে। আপনি আমার ভুঁড়ির চামড়া না ধরে আমার গোয়ার চামড়া ধরলে তো মোটা ধরতে পারবেন না। আপনাকে চামড়া ধরতে হবে এইখানে। আপনি যদি গোয়ার চামড়া ধরেন ধরতে পারবেন আমার তারিয়া। আর এখানে দেখেন, এই যে ভাই দেখেন একটু এখানে ধরা যায় না ভাই, এই যে পিছলে যাচ্ছে।
যাই হোক, যাই হোক, এখন কথা হচ্ছে হবে হবে যে দাম বলছে হবে।
না ভাই হবে না।
তা ছাড়াছাড়ি না করলে তো হবে না, ছাড়াইতে হবে, আগাইতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কথা বলছেন কাউসার ভাই, বাড়ান নাই এখনো?
550 দাম ভাইয়া আপনার জন্য, 620 বাদ এখন 550 দাম।
হ্যাঁ, কি কয়?
গান গা, গানটা কোনটা আবার
গান গায়? না না না, ও তো আজকে কি হয়েছে তো চলে গেছে।
গরু দুটার দাম চলছে 5.5 লাখ এবং 420।
দেখেন দেখেন,
দেখেন আমরা একটা আছে, শেষে দিয়ে দেবো ভাইয়া, তোমাদেরকে দিব ভাইয়া, আপনাকে দিব শেষে।
আপনাকে বললাম দাইন রশিদা ওই যে গাইহাটি তুই থাকিস, গাইহাটি ছাড়ে বের গেলেন ভাইয়া, এই দাইনটা ছাড়ে গেলেন আপনি।
হ্যাঁ, ডানটা ছেড়ে গেলেন
মনে করি না ভাই, এটা ভুলে অনেকে বলে ভাই।
ভাই। বলেন শেষমেশ কত কি আশা আশা চাওয়া পাওয়া কত কি বলেন দেখি।
আমরা 500-র উপরে হলে গরুটা বিক্রি করবো ভাই।
500 উপরে হলে বিক্রি করবেন?
দাম বলতেছে ভাই একটু 500 একটু ভাঙাইতে বলতেছে, কিন্তু আমরা ভাঙতে পারতেছি না ভাই।
একটু ভাঙতে বলছি, ভাঙতে পারতেছে না।
গরুগুলা যদি লাটে হিসাব করতে যাই না ভাইয়া, অনেক টাকা গরুগুলা লস হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা লস হয়ে যাবে।
70-75 হাজার টাকা লস হবে গোটা ইয়েটাতে, লটটাতে।
আচ্ছা আচ্ছা, এক গাড়ি ছিল, কয়টা ছিল?
এক গাড়ি ছিল, 70-75 হাজার টাকা লস হবে। বাজার তো এবার খারাপ ভাই, ঈদের তো বাজার যেটা মনে করছিলাম ওই বাজার পাইনি, বড় গরু বাজার পাইনি।
420। ওই বাজার নাই,
আর আমরা তো বড় গরুরই রাজা।
বড় করে রাজা। হ্যাঁ, তাহলে 420 বলা হয়েছে, আর 5 লাখের উপরে হলে দেওয়া যাবে, বা 5 লাখের আশেপাশে।
হ্যাঁ, বড় গরুর সেরা এগুলা করে কুরবানিতে যদি দুইটাই যদি 750-800 দাম চাওয়া যায় ভাইয়া, কাস্টমার যাবে না এখান থেকে।
হ্যাঁ, এই কই যায় এটা, কই যায়?
এই দড়িটাও লাগিয়ে দিই, ফিতা বাঁধি এ 2,60,000 ভাই, 2,60,000।
কত হয়েছে ভাই এটা বলা যাবে? কত হয়েছে?
এই বলিয়েন না দামের কথা, দামের কথা বলিয়েন না।
2,60,000। দাম কথা বলা যাবে না, বলে দিছে তো। এ 2,60,000 দিয়ে এটা নিয়ে যাচ্ছে।
এই গাড়ি ধরবা বরবা দিবে না এবারে, গাড়ি ধরিবা দিবে না। আরে কামাইছে করতো। এই শালা বেটা লাঠি কা হাততে।
তাহলে কি হইলো না ভাই?
হলো না ভাই,
কয়টা বেচাইলেন?
আমরা তিনটা আনছি ভাই, তিনটাই আছে।
তিনটাই আছে, এই তিনটা? আহা, অবস্থা তো তাহলে খুবই খারাপ। আচ্ছা, এই যে এটা কত বলছিল দাম?
এটা 150। 115 দাম হয়েছিল।
কত হলে বেচাইতেন?
55 ছেড়ে দেবো। 55।
55 হলে ছাড়ে দিতেন। আর ওটা ওটা
এটা 10 বলছে, 9 বলছে, 8 বলছে।
এটা কত হলে ছাড়তেন?
এটা 12-13 হলে ছাড়া যেত।
12-13 হলে। আর ওই যে লালটা,
ওটা 40 বলছে,
এটা কত হলে দেওয়া যাইতো?
ওটা 45 পর্যন্ত।
45 পর্যন্ত হলে দেওয়া যাইতো। তাহলে সব মিলিয়ে কি মনে হলো আজকে কেনা বেচা কমে?
কমই বাজারটা।
ঠিক আছে।
এইটা নিছি ভাই, আমার তো ভিডিও করে নেন।
কোনটা? এটা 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 ভাইয়া, মানে কাটাইয়ের জন্য কোথায় যাবে গরুটা?
হ্যাঁ, ও উপশহর 3 নম্বর বাজারে দিনাজপুর।
ও আচ্ছা আচ্ছা, উপশহর দিনাজপুর। মানে এগুলো ঈদের দিন সম্ভবত।
না না, আজকে আজকে কাটাই হবে,
আজকে আজকে
এটা কত নিচে এটা ভাই?
তবে ঈদ উপলক্ষে। এটা 1.50,
1.50, 1.50। আচ্ছা, কতটুকু গোস্ত আইডিয়া করে নিচ্ছেন ভাইজান?
মোটামুটি 5.5 মণ হয়তো 5.75 মণ।
5.5 মণ কিংবা 5.5 মণ হবে না?
5.5 মণ হবে।
5.5 মণ।
আইডিয়া ভাই তো ঠিক আছে।
আচ্ছা, আপনারা তো সকাল থেকে ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হলো বাজার?
কারল হাটে খুব ভালো, মোটামুটি ভালো, দামের দিক দিয়ে ভালো, খুব একটা বেশি দাম চাচ্ছে না ইনারা, কম দামেই চাচ্ছে।
ভালো। মানে কোন দিক দিয়ে ভালো, দামের দিক দিয়ে নাকি? হ্যাঁ চাচ্ছি, মোটামুটি কিনা সন্তুষ্ট।
হ্যাঁ, কিনে শোনো,
কতগুলা পরিবার একসাথে?
এইখানে 54টা পরিবার আছে। এই 1 2 3
ও, তিনটা গরুতে 54টা পরিবার একসাথে, একসাথে 54টা পরিবার একত্রে মিলিত হয়ে কিনলেন।
54টা
এখন ভাগে যতটুকু হয় ভাগ করে নেবেন কপালে।
যা আছে কপালে।
এটা কত হলো? এটা এটা
এটা নিলাম আমরা 92,000, আর এটা 1,10,000।
এটা 92, এটা 1,10,000, 1,10,000। গোস্ত সম্বন্ধে আইডিয়া আছে কি কোনটা কতটুকু হবে এরকম?
ও তো বললাম একটা আইডিয়া, এটা ধরে রাখেন 3.5 হয়তো 3.75, আর এটা ওই 2.75, 2.5 2.75।
হ্যাঁ, 2.75। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, শুভকামনা রইল। ওকে,
আমার গোটা রিভিউ লাগবে।
কি অবস্থা বলো তো?
এই তো আমি আজকে একটা গরু এনে খুব মানে অসহায় পড়ে গেছি।
হয় নাই? একটা গরু নিয়ে এসে অসহায় পড়ে গেছো কেন? কেনা বেচা নাই?
না, মানুষ দাম করছে না, আমার সাথে খালি শয়তানি করতেছে।
শয়তানি করতেছে,
এই লাস্ট হাটটা শেষ হয়ে গেল, তারপর আর কি হবে, তা নিচ্ছে না।
তাও বিক্রি হলো না। কত পর্যন্ত বলছে?
দেখেন ওজন কম আছে হাটের, মনে হচ্ছে এটা একটা ফিলার লাগবে।
কত পর্যন্ত বলছে? 185। 185 তাও দেওয়া যাবে না?
90।
দেওয়া যাবে কততে?
বেশি লোক করছিলাম,
বেশি লোভ করা হয়েছিল, তার মানে অতি লোভে তাঁতি নষ্ট।
তাঁতি নষ্ট।
<laughs>
আমি তখন ভাবছিলাম যে 90-92 হবে, এখন 85ও বলে না।
হ্যাঁ, এখন শেষে
এখন দেখি কি হয়, বলা যাবে না, কারণ আশেপাশে লোক দাম দিচ্ছে তো।
দাম দিচ্ছে। ও আচ্ছা, ঠিক আছে। 90-এর আশেপাশে হলে কিন্তু এটা বিক্রি করবে। কত আহাদ ভাই বলছেন কিছু?
দাম বলছিলাম আমি ভাই, আমি কোন করে দাম বলি না ভাই হাটের ভাই।
হ্যাঁ
আমি 100 গরু তাকাবো 10 পিস কিনবো, 100 গরু তাকাইয়া 10 পিস কিনবো ভাই আমি
হ্যাঁ, না ঠিক, তা তো অবশ্যই। হ্যাঁ
10 পিসও কিনে
ভাই।
হ্যাঁ, 10 পিসে কিনে
না, 10 পিসও কিনে না,
এস মাদারি বেটা,
না, আস্তে আস্তে থাক।
2 পিস।
আচ্ছা, কত বলছিলেন আমরা শুনি একটু।
10 পিস কিনে না। হ্যাঁ ভাই, এটা বলা যাবে না ভাই, এটা কাস্টমার
বলা যাবে না, অনেক কাস্টমার আছে।
কারণ ওনারও ব্যবসা আমারও ব্যবসা ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা তো মধু মালতী,
মধু মালতী, মধু মধু। আচ্ছা, আছে কোনটা এটা?
এটা আছে ভাই,
এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা 200 ভাঙা যায় না ভাই, কেউ যদি নিতে চায় তো কিছু অল্প সময় ভাঙিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, 200 ভাঙা যায় না, কেউ যদি নিতে চায় কত হলে দেওয়া যাবে?
কিছু কম বেশি করে দেওয়া যাবে ভাই। না ভাই, ওর লোক ভাগে খাবে ভাই, উনার ভাগের কাছে, উনার ভাগের কাছে আমার ভাঙের কাছে আলাদা।
ও, ভাগে ভাগে খাওয়ার জন্য।
75 বলায়, 75, 175।
75 বলা হয়েছে।
হ্যাঁ।
আর কত হলে দিবেন
ভাগে খাবো ওইটা।
না ভাই, 75 80 দিব না গরু ভাই।
শেষমেশ? 80ও দিবেন না?
না, দিব না ভাই।
ভাই, আমরা ভাগে করে খাবো, 75 হলে দেবো।
7.5 মণ মাংস আছে ভাই, 7.5 মণ মাংস আছে।
মানে 80 পার হলে দিবেন নাকি?
80ও দিব না ভাই, 80 প্লাস হইতে হবে ভাই। আমি কি বলছি ভাই, 200 ভাঙাভাঙি কিছু দাম আছে।
প্লাস দিতে হবে। আচ্ছা আচ্ছা, দেন তো যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
01727 07 84 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হোয়াটসঅ্যাপের মধ্যে ওটা থাকে ভাই আমার।
আর এটা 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 এটাও আপনাদের?
আমাদের না, আমাদের।
কিনলেন? কিনলেন? হাটে কিনছেন নাকি ভাই?
হ্যাঁ, হাতে তো অবশ্যই কিনছি ভাই।
আচ্ছা, এখন কত বলছে দাম?
ভাই দাম বলছে উনি 65।
1,65,000, 1,85,000, আর 1,65,000 দাম বলছে। ঠিক আছে। তো দর্শক দেখছেন যে এখন কিন্তু বাজে বিকাল 4টা, তারপরেও আমদানি ভরপুর। তার মানে আজকে কিন্তু শুরু থেকে আমরা যেটা দেখালাম যে একেবারে ব্যাপক আমদানি ছিল, কেনা বেচাটা কিন্তু কিছুটা কম। আর এখন যে গরুগুলো দেখছেন এই ম্যাক্সিমাম গরুগুলো কেনা ব্যাগ যাবে। আর এই এখনকার যে কাস্টমারগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ভাগের কাস্টমার। মানে ঈদের সময় হয়তো 10টি 20টি 25টি 30টি পরিবার একত্রে মিলিত হয়ে কিন্তু একটা করে গরু কিনছেন, এনারা একসাথে মাংস ভাগাভাগি করে নেবেন সে উদ্দেশ্যে।